অনেকটা বাজে গেল, এখনো সে আসছে না। সে এখন ফোনটা কখন বলবো যে আসতেছে, এখন আসে না সে। পতিত হয়ে যে এখনো সে আসে না। এত সর্দানের হাতে অনেক মাইর খাইতে হবে আমার। এখন পর্যন্ত দুই তিনটা কাস্টমার চলে আসতো, এখনো সে আসছে। কখন যে বাসায় ফিরবো, এখন যে কেন আসতেছে না, ভালো লাগে না। এখন কেন যে আসছে। এই সরো, তোমার সাথে কথা নেই, তুমি জানো না তুমি তাড়াতাড়ি বাচ্চা ফিরতে হয় কি, তুমি এখন আসবে না।
আমি তো চাই তাদের বাসায় ফিরতে হবে, কিন্তু কাজকর্ম তো করতে হয়। আর কাজকর্ম না করলে তোমাকে আমি সুখে থাকবো কিভাবে বলো? আসো সাইডে এসে কথা বলো। তারপর বলো।
তুমি জানো না তাড়াতাড়ি বাসায় আসছি, তুমি বাসায় ফিরতে না, সব দিন তোমাকে মারবে। আর বাসায় গেলে তুমি জানো না সেটা।
জানি তো আমরা সুখে থাকতে হলে তো আমাদের কিছু করতে হবে, তাই না?
তাহলে তোমার কি অবস্থা?
মানে তোমার যে
ভালো, তুমি ভেরি লেট করে আজকে আসছো, তুমি বুঝছো না আমি বাসা তাড়াতাড়ি ফিরতে হয়।
কিচ্ছু তো হয়, আমি কি সা- এমনি জিনিস করি না। কাজকর্ম করতে হয়, কাজকর্ম না করলে আমি তোমাকে নিয়ে সুখে থাকবো কিভাবে বলো?
কেন কত লেট হয়ে গেছে এখন। এখন মনে হয় আমার দু তিনটা কাস্টমার চলে যেত, তোমার জন্য আমার লেট হয়ে গেল এখন।
যাই হোক, আমার আর দেরি হচ্ছে না, চলো আমরা বিয়ে করে দিল। তোমার যত গহনা আছে, মানে তোমার গলায় যেগুলো পরা আছে, এগুলো এনে সেটা আমরা বেচে দুজন মিলে সুন্দর একটা সংসার খরচ। কেমন হবে বলো?
তুমি আহ, আমার তো দেরি হচ্ছে না, আমার তো ভাবছি যে তোমার সাথে চলে যাবে, কিন্তু তোমার ফ্যামিলি কি আমাকে মেনে নেবে? আমি যেরকম, আমি তো পতিতার মেয়ে, আমাকে তোমার ফ্যামিলি মেনে নেবে?
তুমি টেনশন করো না। আমি আছি না তোমার সাথে? আমি থাকতে তোমার কোনো টেনশন নেই।
অনেক লেট হয়ে গেছে, যাই গিয়ে বাসায়, বুঝছো? নাহলে সত্যি অনেক বকাঝকা করবে। যাই গিয়ে, বুঝছো?
আমার খেতে হবে না,
তুমি অন্যদিন আইসো, তোমাকে কালকে বাসায় নিয়ে যাবো, হ্যাঁ?
আমার খেতে হবে না। তুমি তোমার সোনা আপনার টাকা পয়সা নিয়ে আসবা, তোমাকে আমি সুন্দর করে সংসার।
আচ্ছা ঠিক আছে, তো চলো যাই গিয়ে।
দেখছ? হুম? ঘরের খবর টবর কোনো কিছু নাই। হ্যাঁ, এই তিনটা চারটা কাস্টমার এক ভিড়া গেল গা। আর কাম পরিমণির একদিন কি আমার একদিন। আর পরিমণি পরিচয় টাকা দিব তো, আর পরির আমি আজকে এমন সাজা দিব, আর পরির ডানাই আমি কেটে দিব। এই জুলেখা, কিলা তাহলে তিনটা কাস্টমার দিলাম, এটা কি খবর?
আমি তিনটা কাস্টমার ভালো করে কাজ টাজ করে আদর টাদর করে আমি তোমার একটা হিসাব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই ওই- ওই টাকাগুলা হুম, বুঝছি।
হ্যাঁ।
তাহলে চলো, এই তোমার বোনের খবর কি, পরিমণি?
ওর বেশি ভাবভঙ্গি ভালো না, ও ইদানিং একটা স্যারের সাথে ব্যায়াম করে।
প্রেম করে?
হ্যাঁ,
আবার স্যারেরা কিছু দেয় টায় নাকি রে?
তা তো কই পারব না, দিতেই পারে।
আয় তাহলে কাকি আমার নামে মাসির নামে বদনাম করতেছিস, আর তোর একদিন কি আমার একদিন।
কিসের বদনাম করছি? আমি দেখেছি, আমি বলেছি।
তুই দেখেছিস তুই
তুমি বেটারে কত কিছু দিয়েছ।
কিছুই দেয় নাই মাসি, তুমি ওর কথা বিশ্বাস করবে না, কিছুই দেয়
না, আমি দেখি।
আহ কিছু দেন না।
না মাসি, কিছুই দেয়
রাস্তার এই কোনায় আর এই কোনায় খাড়ায় খাড়ায় যে কথাগুলা তো আজকে তো অনেক সময় আমি দেখলাম।
না মাসি, ওর সাথে তো আমি প্রেম করি না মাসি।
প্রেম করো না?
না মাসি, ওর সাথে আমি প্রেম করি না, আমি শুধু শুধু চলে।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রেম করো না, ভালো কথা।
আচ্ছা তুমি যেদিন ধরতে পারবা নিজের হাতে, সেদিন তুমি যা খুশি তাই।
আমার দরাদরি দরকার নাই, আমি যা বুঝার বুঝে গেছি। তুমি আজকে ওই ছেলেকে এখন নিয়ে আসবা, আমি ছেলেকে জিজ্ঞেস করে জানবো এই ছেলেটা কি সত্যি সত্যি তোমার সাথে প্রেম করে কিনা।
আচ্ছা ঠিক আছে মাসি, আমি নিয়ে আসবো তোমার কাছে।
আচ্ছা আচ্ছা যাও তুমি, তুমি যাও ছেলেকে নিয়ে আসো, যাও। হ্যাঁ যাও। আচ্ছা ঠিক আছে যাচ্ছি, ঘরে কাম কাজ করবা, কাস্টমার বানাবো।
আচ্ছা আমি যাচ্ছি। আচ্ছা মাসি, আমি যাচ্ছি।
আমাকে পতিতা গো, জীবনে কোনো সুখ নাই। ওই বুঝে না, তারপর প্রেমে পড়ছে, কি করবো মনে এই।
হ্যালো, তুমি কই?
হ্যাঁ জান বলো।
না আসো, তাড়াতাড়ি চলে আসো, বাদল মোল্লার বাড়ি।
বাদল মোল্লার ভাই না?
তাড়াতাড়ি আসো, আমি তিন তলায় থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো।
ওকে জান, আমি আসতেছি।
হ্যাঁ আইসো তুমি। আচ্ছা, আসো।
আচ্ছা রে আই, তোর চুলে তার মালিশ করতে দিছি, আমার চুলে দে ভালো করে।
আসে, এই যে নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহা পরিমণি, ওই চেয়ারটা ওরাই না হেনে দে বইতে।
হ্যাঁ না, ওই জায়গায় বসো, ওই জায়গায় বসো, মাসির সামনে বসো।
এই অন্ধকার জগতে আসার রাস্তা আছে, কিন্তু যাওয়ার রাস্তা নাই। আর তাছাড়া তোমার তো একটা সমাজ আছে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, কিন্তু আমগো তো কোনো সমাজ নাই। আমরা অন্ধকার জগতের মানুষ। তুমি ওরে যে ভালোবাসো, কেমন ভালোবাসো?
মাসি, ওরা আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
কথাটা কতখানি সত্যি?
আপনি যে কোনো ভাবে আমার সাথে আমার প্রমাণ নিতে পারেন বা আপনি দেখেন আমরা
তুমি ওর জন্য মরতে পারবা?
মাসি, আমি মরার জন্য তোকে ভালোবাসিনি, আমাকে ভালোবাসতে ওকে নিয়ে আমি সারা জীবন একসাথে থাকবি।
আচ্ছা তাহলে তুমি ওরে বিয়া করবা?
জি মাসি, করবো।
বিয়া বিয়া করলে হয়তো আমি মাইনা নিমু, কারণ আমরা অন্ধকার জগতের মানুষ।
হম।
আমরা চাই একটু সুস্থ সুন্দর জীবন। হয় যদি সুস্থ সুন্দর জীবনে ফিরা যায় আর সুখী হইতে পারে, তাহলে আমার কোনো চাওয়া পাওয়া নাই। কিন্তু আমার এখানে অনেক আছে, অগরে যে আমি কাম চালাই নিতে পারুম। কিন্তু একটা কথা কি জানো, তুমি কোনোদিন পরে ফালাই দিয়া যায় না। পতিতাগো জীবনে কোনোদিন সুখ নাই। তারপর যেহেতু সংসার হয়, ভালোবাসা তোমার হইলে আর সংসার পাততে চাই, তুমিও সংসার বাঁধতে চাও, ঠিক আছে, আমার কোনো চাওয়া নাই। তোমাকে সংসার কয়দিন ঠিক আল্লাহ জানে।
মাসে একটু দোয়া করতেন আমাদের জন্য।
হ্যাঁ দোয়া করি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি ওর লগে ভালো করে কথাবার্তা কই।
ঠিক আছে।
আচ্ছা কালকে আইসো।
মাসি তোমার পা ধরে বলি।
অন্ধকার জগতে যাওয়ার রাস্তা নাই, হম, যারা একবার তারা যাইতে পারে না।
না মাসি, তুমি আমাকে সংসার করার সুযোগ করে দাও মাসি, আমি সংসার করতে চাই মাসি, তোমার পা ধরে বলি মাসি।
আচ্ছা ঠিক আছে, তুই যখন সংসার পাততে চাইতাছস আমি তোর সাইরা দিলাম, যাও।
তুমি আমার জন্য দোয়া করো মাসি, আমি যেন সংসার করতে পারি মাসি, তুমি দোয়া আমার জন্য মাসি।
হম, কত আইলো আর কত গেল, এই সংসার কেউ ছাড়তে পারে এই জগৎ?
তাহলে আমি গেলাম মাসি।
আচ্ছা যা, তোর রুমে যা।
আবার আসবো নে বুঝে।
এই এত কথা কাজ শুনে কেন থাকা থাকা করস, চুপ কর।
কি অবস্থা তোমার?
ভালো।
এলাকায় কিনা এই চান্দাবানি করতা তো, চান্দাবানি করো ঠিক আছে, এলাকার মানুষের কিন্তু খবর দাও না, দেখা করতে দাও না।
কি কর যে ভাই সাহেব, হুম, আমরা তো এই যে কিছু একটা কাম কাজ করি, আপনি করবে আপনার এলাকার ভাই আইছে।
এলাকার খোলা অঙ্ক পাট করা তো
আছে একদমই আছে। হাই গেলে খান।
মাসি বলো।
হাই, এই যে এলাকার নেতা, বুঝছো, আমাদের এলাকার বড় ভাই।
বকশিস টকশিস দিব না,
আলো যা, আপনার মাথা পাইলে রেখে দিবি। আর না যাই, ভালো করে কাম দি, যা যা যা।
ভালো করে দিব।
আর এটা ছাড়া নাই।
আচ্ছা ভিতরে আছে, যাও ভিতরে গিয়ে বাইতে বিছালো আমরা, যাও।
আচ্ছা ঠিক আছে, নাও। আর সারো সারো, তুমি আর সারো, তুমি তুমি যাও, আইতাছি।
না আস, তুমি আমার কাস্টমার, তুমি আমার কাস্টমার, আসো।
আরে দেখ,
হ্যাঁ তুমি তুমি তো ওর কাস্টমার,
না
আরে
আমার
তুমি আমার কাস্টমার,
আরে খারো, কাস্টমার কাস্টমার আরে তুমি দেখতে অনেক সুইট, ঠিক আছে,
না, তুমি তো ওর কাস্টমার, ওর কাছে যাও।
তুমি আমার ভালোবাসা না।
আমি এটা নিবো, তোমার সমস্যা আছে?
না, ও তুমি ওর কাস্টমার, ওর কাছে আমার গ্যাঞ্জাম লেগে যাবে।
তুমি ওর কাছে তো কেমন অবস্থা?
আসো ডার্লিং, বসো।
খুশি করে তার বাপ খুশি। আমরা হচ্ছে এলাকার পোলান তো তুই দিল।
হ্যাঁ খুশি করে দেবো, হ্যাঁ দিমো দিমো, ভালোবাসা দিমো, তুমি আমার ডার্লিং।
আগে আগে কাম করে লই, এবার বড় হয়েছে টিয়া।
না আগে বকশিস দাও।
আগে হচ্ছে কাম, বড় হয়েছে টিয়া, ঠিক আছে। মজা বেশি পাই নাই। হুম,
এই কি হইছে?
এদিকে আও, এদিকে আও।
চিল্লাচ্ছে?
আগে যাই কি
এটি কি রাখছো? ওটা তুমি তো বালা, তুমিই বালা আসলা। আর একটা দেখলাম ঠিক আছে
কাম তো করলা ঠিকই, আবার বালার মন্দ কি স্যার?
এলাকার ফলাইনের তো আবার টিয়া পয়সা চাই, আবার কি? আমি করলাম পরে ঠিক আছে, নেক্সট করলাম ঠিক আছে, ফলাইন পাঠাই দিলাম, করে দিলাম। টিয়া কি আর?
না না না, আচ্ছা ওগুলো আমি যাই কমিনি। হুম,
আচ্ছা গেলাম, নেক্সট আবার আমু ঠিক আছে, যেন টিয়া পয়সা না চাই।
আচ্ছা ঠিক আছে, আইসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর আমাকে মেয়েগুলোর দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জান পাখি আজকে হবে সর্বশান্ত করে ফেলি। কেমন আছো পরি?
ভালো আছি, তুমি কেমন আছো না?
তুমি বোঝো না, তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগে না। দেখো তোমার জন্য, হ্যাঁ এই দেখো তোমার জন্য আমি ঠান্ডা নিচ্ছি, একটু খাও।
তাই তুমি এখন আসলা? তাই? হ্যাঁ, তোমার হাতে খাওয়া সে ভালো।
পরি, তোমাকে নিয়ে আমি সংসার পাতবো, আমাদের বাচ্চা হবে,
হ্যাঁ বলো। তাই আমিও তো, আমারও তো ইচ্ছা তোমার সাথে আমি সংসার করবো।
আমাকে বাবা বলে ডাকবে, আমার কি ভাল লাগবে।
কবে করবা বাচ্চা? মাথা আমার কেমন জানি করতেছে। কি মিশে
কিচ্ছু না,
ঘুম ঘুম পাচ্ছে।
কাজ আমার হয়ে গেছে, এখন যা যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। এত সোনা।
পরি, হাই পরি, আমি তো হইয়া রয়েছে কে দেখ না, পরি কেমন করে হইয়া রয়েছে। হুম, আই পরি, পরি, আই চুপ কর, কি এর স্বামী সংসার করবো না।
এই কইছিলাম ওর স্বামী সংসার করবো,
পরি, হ্যাঁ এমন করে হইয়া রয়েছে কে?
আমি আগেই কইছিলাম।
এত ডাক দিলে তো আর আর তো এত ডাক দেওয়া লাগে না। অতি শরীর ভালো না নাকি?
এখনো ঘুমাইছে,
আয় পরি, পরি, আই মাই এত কথা কাটতে লিগা ঘুমাইছে, এই করছে সেই করছে। হম, ওর চেহারা দেখা।
কাম কাজ করবো না, ওর বাপ ভঙ্গি ভালো না, স্বামী সংসার করবো।
আয় চুপ কর। পরি, পরি, আয় পরি। হ্যাঁ হ্যাঁ, এই কি খাইছে? হম, এত বেশি গন্ধ আহে।
হম, প্রেম করে একসারার সাথে, কাম কাজ করবো না, আর ভাল লাগে না।
গো, এইসব খায়া মনে হয় অজ্ঞান হয়ে গেছে গা। হাই হাই রে, তুই তো এত কম বেশি বুঝোস না।
আয় পরি
দাঁড়া, ওরা আগেই করে আমি।
ঘুমাইছে গো।
ওটা ওটা কাস্টমার আছে, কাম কাজ করবো না, ভঙ্গি ভালো না।
হ্যাঁ করি, এই ওঠ ওঠ, এই কি হয়েছে তোর? হ্যাঁ
মাসি ও কোথায়?
ও ও কখন আইলো আবার?
হ্যাঁ, আমার গলা সেম কোথায় মাসি?
ওমা, তোর গলার চেন কই আমি কেমনে কমু? হ্যাঁ
ও আইসি,
বুঝছা, আমি আনি বুঝছি, কইলাম না যে জমি গন্ধ হয় কি এর আর না করাইছিল, বুঝছা?
হ্যাঁ, আমি আগে কইছিলাম মাসি,
না করে খাওয়ায়া আছে।
সব কিছু নিয়ে যাও।
ভালো করে দেখ, আমার ঘর চেক কর, ঘরে কি হয়েছে না হয়েছে দেখ।
সব নিয়ে গেছে। আমি আগে কইছিলাম লাগে সংসার করবো, স্বামী সংসার করবো, কাম কাজ করবো না।
হ্যাঁ হ্যাঁ রে, আমি আরো এই দুইটা ব্যাংকে ছিল, ওখানে তো গয়না গুলো আনছি, দেখে লই তো আমার গয়না গুলো আছে নাকি।
দেখো,
এই রে,
না না, তুই যা উঠিয়া কর। হ্যাঁ হ্যাঁ গো, আমি আগে কইছিলাম গো।
হাই হাই রে, আমার সব গয়না নিয়ে গেছে কাকু।
সব নিয়ে গেছে,
হ্যাঁ আমার টাকার ব্যাগ কই? আমার টাকার ব্যাগও নাই।
টাকাও নিয়ে গেছে।
হ্যাঁ? আমার টাকার ব্যাগও নাই।
ভালো হইছে গো, ভালো হইছে।
হাই হাই রে, আমার
আমি আগেই কইছিলাম।
না।
হ্যাঁ, আমার কাছে নিবা না, আমাকে কাছে নিতে পারে না তো।
আল্লাহ, তোরে তোরে
মাসি তুমি আবার ক্ষমা করে দাও মাসি,
ভালো হইছে, ভালো হইছে,
কইলাম। হ্যাঁ
মাসি তুমি আবার মাফ করে দাও মাসি,
ভালো হইছে গো, স্বামী
হ্যাঁ মাফ করে তুমি।
আর জীবনে
হ্যাঁ
সংসার করবো।
ভুল করবো
এই সব সারা করে ধরছো।
হ্যাঁ,
হ্যাঁ
আর এসব করবো না, আবার মাফ করে দাও মাসি।
সব এই সারা দিয়ে দিছে,
হায় হায় রে, কি অবস্থা হইব অনেক।
সব এই সারা লইয়া গেছে।
মাসি আমি কামায়া তোমার সব পরিশোধ করে দেবো, তোমার যা যা নিচ্ছে আমি সব তোমার আইনে দেবো মাসি, আমি সব দেবো তুমি আমার ক্ষমা করে দাও।
হ্যাঁ বুঝছি, সব তো দিবা তুমি, মানে এটা কোনো কথা না। কথা হইলে কি দিবা তো সব ঠিক আছে, কিন্তু পতিতা জীবনে কোনো যে প্রেম ভালোবাসা বলতে কিছু নাই, বুঝছো?
এটা তো আমি বুঝতাম না আগে, আমি
হম
আমি আগেই কইছিলাম।
তো বুঝ জানতাম যে সবারই সংসার করতে পারে।
আচ্ছা এই ওরে লইয়া যা, ডাক্তারখানা থেকে ডায়া ওষুধ পানি লইয়া গা, যা যা।
হম, রঙ্গ লইয়া যাক, আমি পারবো না।
হুম
কেন আমি যাব? আমি আগে বলছিলাম না যে ও একসারার সাথে ব্যায়াম করে।
আচ্ছা ঠিক আছে, এত কথা কইস না, যা আর লইয়া যা, ডাক্তারখানায় লইয়া যা।
না না, আমি পারবো না।
আর তুমি চলো মাসি।
চল আয় আয় ওঠ,
কেন আমি যাব? আমি যাব না।
ডাক্তারখানায় লইয়া যাই।
আই ভাই, এটা কেডা গয়না কয়না লইয়া ফেলাইছিল এটা এসে
হ্যাঁ তুমি এখানে কে? হ্যাঁ তুমি এখানে কে?
অসুস্থ গো।
এতদিন পরে তুমি কোথা থেকে আসলা? হ্যাঁ তোমার কি হয়েছে?
ধরো ধরো ধরো, উঠো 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 উঠো।
কই
হুম, তুমি এখানে কি করে আসলা?
তুমি কি হয়েছে তোমার?
কই তোমার সাথে বেইমানি করে তোমার সোনা গয়না নিয়ে আমি অন্য নারীর সাথে সংসার মাঝে পড়ি। ও আমার সাথে বেইমানি করে আমার সব
তারপরে কি হলো? তো আমার সাথে আমার বাসায়
দেখো, অসুস্থ গো।
এতদিন তুমি কোথায় ছিলা?
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না পড়ি।
কেন তোমার কি হয়েছে?
আমার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে পড়ে।
তাই এদিকে বসো, আর বসো, বস।
বল বল না। যা মাসি ডাক দিয়ে নিয়ে যা, তুই যা।
এই মাসি,
ভাই কি রে, এত টাকা নাকি লাগাইছিস কেন?
ওই যে ওই স্যারটা আবার আইছে।
কোন সারা? ও মা গো, এইটাই তো এই সারা না যেটা তোর বিয়ার স্বপ্ন দাইছিল, আমার সব কিছু হয়ে গেছে গা।
হ্যাঁ, স্বপ্ন দেখা যায় সবকিছু নিয়ে পড়ে
হ্যাঁ, সেইটা না আবার তুমি লইছো কি লিগা?
রাস্তায় পড়ে ছিল মাসি।
কিন্তু চেহারা দেখে মনে হচ্ছে এটা আমার মরে যাবো, এটা এমন অবস্থা কে?
হয়তো রাস্তায় পড়ে ছিল, তাই ওখান থেকে উঠায় নিয়ে আসলাম মাসি।
শোনো, যাই করো না করো, আমার ঘরে এমনি শোনা দানা টাকা পয়সা সব লয়ে গেছে গা, এইটা কিন্তু ঘরে জায়গা দেওয়া যাবো না। তুমি বাই করো আমার পাশ থেকে এক্ষুনি।
মাসি অসুস্থ, অসুস্থ মাসি,
অসুস্থ আর তুমি একের ঘরে দুধ খাওয়াও। হুম,
অসুস্থ, ডাক্তার দেখাইতে হবে মাসি। আমি আছি এখানে,
পরি,
হরি, সেরা আগে কইছিলাম কি জানি করতাছে গো,
পরি, পরি, তুমি আমাকে মাফ করে দিও পরি, আমি তোমার টাকা পয়সা অনেক নষ্ট করেছি পরি, তুমি আমাকে মাফ করে দিও, আমি আর বাঁচবো না পরি, আমি আর বাঁচবো না।
বলো। তুমি এরকম করো না, তুমি এরকম করে বলো না, তুমি তুমি এরকম করে তুমি বলো না।
তো মনে মরে গেছে গা।
আরে আল্লাহ গোর কি হলো রে আমার, এ কি হলো?
হাই পড়িস, হাই কি হইছে?
দেখো মাসি আমার কি হলো,
হাই হাই, তোরে আমি আগেই কইছিলাম এই আজর ঘরে ঢুকাইস না, এটা মরার মতন কইরা রইছে। হ্যাঁ, এটা এমনি মইরা যাইতো, আর আমার তো মইরাই গেছে গা। হাই হাই, আমি কোন জ্বালায় পড়ছি, কি হইব? তোরে একশো বার না করছি যে ঘরের মধ্যে টাকা দিস না, কি করেন যে বেটার দাফন কাফন করতে হইব, আল্লাহ জানে। তুই
একটা ব্যবস্থা করো মাসি, তুমি একটা ব্যবস্থা করো,
কি ব্যবস্থা করবো? মইরা গেছে, এটা তো হালায়ও দেওয়া যায় না, সৎকার তো করতেই হইব।
তুমি একটা ব্যবস্থা করো,
দেই আমার বিউটিটা ছাড়া মেরা আছে, খবর
দাফন কাফনের ব্যবস্থা
একটু বলো।
দেই দেই কি করা যায়।